আসসালামু আলাইকুম everyone, welcome back to my Mishtyr Ranna Banna. আজকে আমি আপনাদেরকে চকলেট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। আপনাদের পারফেক্ট রেশিও বলে দিব। আপনারা যাদের মেজারমেন্ট কাপ নাই তারা চাইলে চায়ের কাপে মাপ দিয়েও এই চকলেট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। তো সেই রেশিওটা আজকে আমি বলে দেব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো একটা মিক্সিং বোল নিয়েছি, এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি, baking powder 1 teaspoon, baking soda half teaspoon, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, লবণ 1/4 teaspoon, cocoa powder 1/4 cup. এখন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। তো আপনারা মেজারমেন্ট কাপ যাদের নেই তারা চায়ের কাপে 1 কাপ নেবেন, আর হচ্ছে যে নর্মাল চামচগুলো থাকে সেখানে বেকিং পাউডার 1 চা চামচ করে দিবেন, আর বেকিং সোডা হাফ চা চামচ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখন শুকনো উপকরণগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে 4টা ডিম দিয়ে দেব। তো রেশিওটা হচ্ছে 1 কাপ ময়দার জন্য 4টা ডিম, আর 1 কাপ ময়দা ইউজ করলে চিনিও দিতে হবে 1 কাপ। তো এখানে আমি 1 কাপ চিনি প্রথম একবারে দিব না, একটু একটু করে দেব আর বিটার দিয়ে বিট করে নেব। তো চায়ের কাপেও সেম 1 কাপ ময়দার সাথে আপনারা 1 কাপ চিনি ইউজ করবেন, আর ডিম সেম 4টি নিতে হবে। তো একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে ঘুরিয়ে তারপর বিট করে নিতে হবে। তো এখানে আমি 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি, vanilla essence 1 teaspoon, chocolate essence 1 teaspoon. তো চকলেট এসেন্সটা অপশনাল, যেহেতু আমার কাছে ছিল আমি দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এর মধ্যে আমার ডিমের ম্যারাংটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন সেই শুকনো উপকরণগুলোকে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে ভালো করে ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নেব। তো এই প্রসেসটা খুবই সাবধানে করে নিতে হবে, তা না হলে ডিমের ফুমিনেসটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমার ভিডিওর স্পিড বাড়ানো আছে দেখে মনে হচ্ছে আমি অনেক জোরে কাজটা করছি, বাট আমি আলতো হাতে কাজটা করেছি। তো এখানে 1/4 কাপ দুধ দিয়েছি। তো এটার সাথে ভালো করে মিক্স করে নেব। তো আমি 8 ইঞ্চি মোল্ডে বেকিং পেপার দিয়েছি। এখন তেল ব্রাশ করে নেব।
তো আপনারা চাইলে যে কোনো শেপেরই মোল্ড ইউজ করতে পারেন। তো এখন সেই ডিমের ম্যারাংটি ঢেলে দেব আর ভালো করে ট্যাপ করে নেব যাতে বাবলস না থাকে। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন সেই ব্যাটারটা দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট বেক করব। আর আমি একটা টুথপিকের সাহায্যে এরকম ঘুরিয়ে দিচ্ছি। তো ফিরে এলাম 40 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার কেকটা একদম পারফেক্টলি হয়েছে। টুথপিক দিয়ে চেক করে দেখিয়েছি হয়ে গিয়েছে। তো কেকটা আমি আনমোল্ড করে নেব। তো আপনাদেরকে একদিন চায়ের কাপে বানিয়ে দেখাবো যাদের মেজারমেন্ট কাপ নাই। তো এখন বেকিং পেপারটা তুলে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং স্পঞ্জি হয়েছে। তো আমার এই ভিডিও ফলো করে আমি যে পারফেক্ট রেশিও বলে দিয়েছি, আপনারা বানালে আপনাদেরটাও এরকম সফট এবং স্পঞ্জি হবে। তো একটা কেটে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।